এক অভয়ার মৃত্যু সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার কি নগ্ন দশা দেখিয়ে দিয়ে গেছে। যে রাজ্যে মৃত্যুর লাশ নিয়ে বেচাকেনা হয় এবং যারা 2011 সালের পর থেকে যে ডাক্তারেরা ডাক্তারি পাশই করেনি, ডাক্তার সম্বন্ধে কিছু জানেই না, তাদেরকে টাকার বিনিময়ে পাশ করিয়ে দেওয়া হচ্ছে। এই নমুনা আজ সারা পশ্চিমবঙ্গের আপনাদের দৌলতে সমস্ত মানুষ দেখতে পেয়েছে। স্বাস্থ্য ব্যবস্থার এই নিদারুণ অবস্থা নিয়ে এবং অভয়ার মৃত্যু, তাতে যে প্রশাসনের মদত রয়েছে, প্রশাসনের মদতে এই মৃত্যু, তার বিরুদ্ধে সমস্ত সাধারণ মানুষ এবং জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন এবং আন্দোলনের ফলশ্রুতি হিসাবে নগরপালকে সরে যেতে হলো, স্বাস্থ্য ডিপার্টমেন্টের অনেককেই সরে যেতে হলো। তারপরেও যে বিধায়ক এরকম আহম্মকের মতন কথাবার্তা বলে, তার সাথে বা তার কথার পরিপ্রেক্ষিতে কথা বলতে রুচিবোধে লাগে। তবুও উনি 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু, এবং 30 ভাগ হিন্দুকে গলা কেটে ভাগীরথীতে নামিয়ে দিবে যে নিদান দিয়েছিলেন, সেই নিদান কি মনে হয় যে উনার নিদান? লোকসভা ভোটে ইউসুফ পাঠানকে জেতানোর জন্য এই নিদান এসছিল স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে। এবং এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে যে বক্তব্যগুলো উঠে আসছে, সেটাও একমাত্র ওনাদের সর্বময় কর্তৃ যে তার ওনার নির্দেশেই উনি এগুলো বলছেন। কেন মুখ্যমন্ত্রী নিজে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে গিয়ে কোনো রকমে তাদের কাছে মাথা নত স্বীকার করে এসেছিলেন, সেখানে দাঁড়িয়ে তারই বিধায়ক এরকম ধরনের কথাবার্তা যখন বলে, তাহলে প্রশ্ন জাগে যে উনি পুলিশ মন্ত্রী হয়ে কেন উনার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? আর উনার সব কথাতেই হিন্দুদেরকে কেটে ফেলবে, তার জন্য উনি লাখো লাখো লোকের মিছিল করবেন, ডাক্তারদেরকে মেরে ঢুকিয়ে দেবে, হসপিটালে বেঁধে রাখবেন, তার জন্য উনি লাখো লাখো লোকের মিছিল করবেন। করতেই পারেন, করুন না উনি একবার, দেখা যাক না পশ্চিমবঙ্গে একবার উনি হিন্দুদের বিরুদ্ধে মিছিল করবেন, উনি ডাক্তারদের বিরুদ্ধে মিছিল করবেন। উনার যদি এত দম থাকে, সেই ডাক্তারকে উনি মেডিকেল কলেজে বন্ধ করে রাখুন না একবার, দেখি না ওনার তাক্তের কত জোর আছে।
দেখাই যাক না, শুধু অসভ্যতম নোংরামো কথাবার্তা। উনি কি এমবিবিএস এর মানে বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে আমি উনাকে গিয়ে করজোড়ে প্রণাম জানিয়ে আসব। তো সুতরাং এইসব কথাবার্তার কোনো গুরুত্ব নেই। জুনিয়র ডাক্তার আন্দোলনের পক্ষে সমস্ত পশ্চিমবঙ্গবাসী আছে এবং ওনারা যেভাবে আন্দোলন করেছেন তাতে সাধারণ নাগরিক এবং আমাদের ভারতীয় জনতা পার্টি যেদিন থেকে এরকম ধরনের ঘটনা ঘটেছে সেদিন থেকে রাস্তায় আছে। আমরা বন্ধ করেছি, আমরা চাক্কা জ্যাম করেছি, কালীঘাট চলো অভিযান করেছি, মহিলা মোর্চা স্বাস্থ্য অভিযান থেকে আরম্ভ করে আমাদের সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে স্বাস্থ্য অফিস ঘেরাও হয়েছে। আমরা প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী বুক চিতিয়ে এই আন্দোলনের পক্ষে এবং অভয়ার মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের যে লড়াই, সে লড়াই চলছে, চলবে। তাতে কে এরকম কি বলল তাতে আমাদের কোনো যায় আসে না।